অন্ডকোষের স্বাস্থ্য কিভাবে ভালো রাখবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দেহের প্রত্যেকটি অঙ্গ, যেরকম হার্ট, লিভার, কিডনি, ব্রেইন, আমরা প্রত্যেকটা অঙ্গের চিন্তা করি যে হার্ট কিভাবে ভালো রাখবে, হার্ট অসুস্থ যাতে না হয়, তেলযুক্ত খাবার খাই না, তাই না? তো লিভার যাতে খারাপ হয় বা এর জন্য আমরা বাসি খাবার, তারপরে হচ্ছে প্রসেস ফুড, এইগুলা খাই না। তো আমাদের অন্ডকোষ পুরুষের স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যেখানে অন্ডকোষের শুক্রাণু তৈরি হয়, ইম্পর্টেন্ট একটা ফাংশন, এবং সাথে সাথে পুরুষের হরমোন টেস্টোস্টেরন, এই হরমোনটি তৈরি হয়। তো এই অন্ডকোষকে ভালো রাখার জন্য কি কি করতে হয় এই বিষয়টা অনেকেই জানেন না। ফলে কিন্তু আমাদের নিয়মিত আমাদের চেম্বারে পেশেন্ট আসেন যে অন্ডকোষে ভ্যারিকোসিল হয়েছে, অন্ডকোষে স্পার্ম কাউন্ট কমে গেছে, তারপর হচ্ছে টেস্টোস্টেরন লেভেল কমে গিয়েছে, অন্ডকোষে বিভিন্ন সিস্ট হয়, তারপর বিভিন্ন ধরনের দেখা যায় পেইন হয়, হ্যাঁ, এই ধরনের সমস্যা। অর্থাৎ অন্ডকোষের যে একটা নর্মাল ফাংশন আছে সেটা কিন্তু হারিয়ে ফেলে। তো এই জন্য আমি আজকে আলোচনা করব যে অন্ডকোষের স্বাস্থ্য কিভাবে ভালো রাখবেন। তো অন্ডকোষের কাজ তো আমি বললাম শুক্রাণু প্রোডাকশন করা। এখন এই আল্লাহ তাআলা দেখেন প্রত্যেকটি অঙ্গ, প্রত্যেকটি প্রাণীর দেখেন অন্ডকোষটা কিন্তু দেহের বাহিরে দিয়েছে। গরু, ছাগল, তারপর পুরুষ যত প্রাণী আছে, সিংহ, সবার অন্ডকোষটা বাহিরে দিয়েছে। আসলে এটা বাহিরে দেওয়ার কারণটা কি? সৃষ্টিকর্তা তো একটা নির্দিষ্ট কারণ আছে, যে কারণে দিয়েছে। এর প্রধান কারণ হচ্ছে টেম্পারেচার রেগুলেশন করা, অর্থাৎ তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। অন্ডকোষের কাজ হচ্ছে যখন বাহিরের ওয়েদারটা অনেক কোল্ড থাকবে, ঠান্ডা থাকবে, তখন দেহের সাথে ক্লোজ হয়ে সে তাপমাত্রা বজায় রাখবে। আবার বাহিরের ওয়েদার যখন গরম থাকে তখন দেহ থেকে সে দূরে যায়, টেম্পারেচার নিয়ন্ত্রণ করে। দেহের যে তাপমাত্রা তার থেকে 2-3 ডিগ্রি বা হচ্ছে আপনার তাপমাত্রা কম প্রয়োজন অন্ডকোষের যে শুক্রাণু প্রোডাকশনের জন্য। তো সেক্ষেত্রে অন্ডকোষ কখনো কুঁচকে যায়, কখনো এর ঢিলা হয়ে যায়। অনেক পেশেন্ট এসে বলে যে আমার অন্ডকোষ ঝুলে গেছে, আবার অন্ডকোষ হচ্ছে বেশি পরিমাণ ঢিলা হয়ে গেছে। আসলে বয়সের সাথে সাথে অন্ডকোষ কিছুটা ঝুলে যায়। আর বিশেষ করে হচ্ছে টেম্পারেচার বাইরের যখন অনেক ঠান্ডা থাকে তখন কুঁচকে দেহের সাথে আসে। এটা স্বাভাবিক একটা বৈশিষ্ট্য। তো এখন কিভাবে ভালো রাখবেন অন্ডকোষ সেটা বলি, মূল পয়েন্টটা। অন্ডকোষ ভালো রাখার জন্য এর তাপমাত্রা বজায় রাখতে হবে। তাপমাত্রা বজায় রাখতে অতিরিক্ত টেম্পারেচারে যখন কাজ করা হয় বা থাকে তখন হচ্ছে অন্ডকোষের ক্ষতি হয়। টাইট জাঙ্গিয়া এবং টাইট পোশাক সবসময় পরিধান করা। হ্যাঁ, তো এখানে আরেকটা বিষয়, যাদের ভ্যারিকোসিল আছে তাদের কাজের ক্ষেত্রে তারা যখন দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করে তাদের কিন্তু দেখা যায় হচ্ছে টাইট জাঙ্গিয়া পরতে হয়, আমরা সাজেস্ট করি সেটা ভ্যারিকোসিলের ক্ষেত্রে। কিন্তু যাদের ভ্যারিকোসিল হয়নি তারা কিন্তু টাইট জাঙ্গিয়া সবসময় পরলে কিন্তু অন্ডকোষের যে ফাংশন আছে সেটা কিন্তু নষ্ট হয়। তো উচিত হচ্ছে এই টাইট জাঙ্গিয়া পরা থেকে বিরত থাকা, সবসময় ঢিলাঢালা পোশাক পরা। অর্থাৎ গরম পরিবেশে যদি অন্ডকোষ থাকে তাহলে কিন্তু দেখা যায় এই অন্ডকোষের ফাংশনটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়।
তাছাড়া বলবো, আমি নিয়মিত বলি যে পুরুষের অতিরিক্ত পরিমাণ হচ্ছে এটাকে ব্যবহার করা। দেখেন আমরা এই যে আমি গাড়িতে বসা আছি, তো এই গাড়ি যখন দীর্ঘদিন গ্যারেজে পড়ে থাকবে, যখন চালানো হবে না, তখন ইঞ্জিনের কার্যক্ষমতা অনেক সময় মরিচা ধরে যায়, নষ্ট হয়ে যায় দীর্ঘদিন যদি থাকে। আবার যদি এটাকে রাফ ইউজ করা হয়, অনেক বেশি পরিমাণ এক্সেলেটার দেওয়া হয়, অনেক বেশি পরিমাণ হচ্ছে এটার প্রতি অযত্ন করা, তাহলে কিন্তু এটার আবার নষ্ট হয়ে যাবে। ঠিক অন্ডকোষের ব্যাপারটা এরকম, আপনি অতিরিক্ত পরিমাণ যদি ব্যবহার করেন তাহলেও ক্ষতি, আবার যদি দেখা যায় মোটেই ব্যবহার করেন না সেটাও ক্ষতি। আমি এর আগে ব্যবহার করেছি যে যৌন জীবনের অনিয়ম, হ্যাঁ, যদি হয় তাহলে কিন্তু এরকম হয়। অনেক প্রবাসী বিদেশে থাকেন, তারা দীর্ঘদিন স্ত্রীর কাছ থেকে দূরে থাকেন, তাদের কিন্তু দেখা যায় এই অন্ডকোষের অনেক ধরনের সমস্যা হয়। হ্যাঁ, আমাদের কাছে অনেক কমপ্লেন করেন যে আমার অনেক চাহিদা ছিল আগে, অনেক আগ্রহ ছিল, আগে অনেক ইরেকশন হতো, এখন হচ্ছে না, আগের মতো আগ্রহ নেই। এটা বয়সের সাথে সাথে হয়, কিন্তু তুলনামূলক প্রবাসীদের এটা বেশি হয়। কারণ হচ্ছে তারা দীর্ঘদিন যে ফিজিক্যাল যে বিষয়টা আছে সেটা কিন্তু অনিয়ম অবস্থায় থাকে। তো প্রিয় দর্শক, এটাই হচ্ছে বিষয় যে যৌবনের ব্যবহার, নিয়মিত ব্যবহার, অতিরিক্ত এক্সেসিভ ব্যবহার এটাও খারাপ, আবার কম ব্যবহার করা এটাও খারাপ। তারপর হচ্ছে প্রথমে বললাম টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে হবে, তারপর হচ্ছে নিয়মিত ব্যবহার, তৃতীয়ত হচ্ছে যে দেহের যে নিউট্রিশনাল যে বিষয়টা আছে সেটা যদি সঠিক পরিমাণ না থাকে। পুষ্টি, আমরা পুষ্টির কথাটা আসলে বলতে হয়, আমরা carbohydrate, fat, protein, vitamin, minerals, water, এই যে খাবার 6টি খাদ্য উপাদান, এটা সঠিক কেউ পানি ঠিকমতো গ্রহণ করেন না, কেউ শাকসবজি ঠিকমতো গ্রহণ করেন না, শুধু ভাত, ডাল, ডিম এগুলো খেয়ে বেঁচে থাকেন। শাকসবজিটা খুব ইম্পর্টেন্ট, প্রতিদিন শাকসবজি গ্রহণ করতে হবে এবং হচ্ছে আপনার পানিটা পর্যাপ্ত পরিমাণ গ্রহণ করতে হবে। তারপর অতিরিক্ত পরিমাণ মাদক দ্রব্য গ্রহণ যারা করেন, smoking, tobacco, any kinds of যে টোবাকোগুলো আছে, মাদক দ্রব্য, এগুলো গ্রহণ করলে ক্ষতিগ্রস্ত হয়। তারপর হচ্ছে ঠিকমতো যদি আপনি না ঘুমান, ঠিকমতো যদি আপনি ব্যায়াম না করেন, ফিজিক্যাল এক্সারসাইজ খুব important for your testicular health. Not only testicular health, সকল অর্গানের জন্য আমাদের এক্সারসাইজ খুব গুরুত্বপূর্ণ। আমরা কায়িক পরিশ্রম যারা না করি, অর্থাৎ গায়ে খেটে যারা কাজ না করি, অফিসের টেবিল চেয়ারে বসে থাকি, তাদের অবশ্যই এভরিডে 30 and 45 minutes হচ্ছে এক্সারসাইজ করাটা খুব গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টা হচ্ছে আপনার খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম, তারপর হচ্ছে টেম্পারেচার নিয়ন্ত্রণ করা, তারপর হচ্ছে আপনার রেগুলার সেক্সুয়াল লাইফ। তো এই বিষয়গুলো যদি আপনি নিয়ম মতো মেনে চলতে পারেন, তাহলে আপনার অন্ডকোষের ফাংশন, Testicular যে আমাদের স্পার্ম প্রোডাকশন, তারপর টেস্টোস্টেরন লেভেল নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক থাকা, এগুলো ভালো থাকবে। আর বিশেষ করে 30 যাদের আপ হয়, মানে 35 এর উপরে, তাদের অবশ্যই ব্যায়াম করতে হবে। না হলে দেখা যায় এভরি ইয়ার 1 to 3% হারে কিন্তু টেস্টোস্টেরন লেভেল কমতে শুরু করে। তো প্রিয় দর্শক, গাড়িতে বসে আলোচনা করলাম, যেহেতু অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়, জ্যামে থাকতে হয়, বিভিন্ন কাজের জন্য বাইরে বসে থাকতে হয়, তো সেই ক্ষেত্রে আমি নিজে ড্রাইভ করি, সাথে সাথে আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আমি অন্ডকোষের চিকিৎসা করি এবং পুরুষের স্বাস্থ্যের চিকিৎসা করি। মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে বসি। যারা দেশের ভিতরে আছেন, চাইলে মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন আসতে পারেন। আর যদি দেশের বাইরে থাকেন, স্ক্রিনে দেয়া যে নাম্বার রয়েছে সেখানে ফোন করে অডিও অথবা ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।